পাহাড়ের সশস্ত্র সংগঠন ফ্রন্ট কেএনএফ এর আরও পনেরো হাজার ইউনিফর্ম মিলেছে চট্টগ্রামের এক কারখানায়। আটক করা হয়েছে ওই কারখানার মালিককে। এ নিয়ে গেল দশ দিনে তিন দফা অভিযানে মোট সাতচল্লিশ হাজার ইউনিফর্ম জব্দ করল পুলিশ। কুকিচিনের এত পরিমাণ ইউনিফর্ম বানানোর ঘটনা নিরাপত্তার জন্য সতর্ক সংকেত বলছেন বিশ্লেষকরা। তবে এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হয়নি পুলিশ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নগরীর পাহাড়তলীতে নূর ফ্যাশন নামে এই কারখানা থেকেই মঙ্গলবার রাতে কুকিচিনের পনেরো হাজার ইউনিফর্ম জব্দ করে বায়েজিদ থানা পুলিশ। এ সময় কারখানা মালিক মতিউর রহমানকেও আটক করা হয়। পুরোপুরি তৈরি না হওয়া কিছু ইউনিফর্ম বুধবার দিনভর পরে থাকতে দেখা যায় কারখানাটির কাটিং সেকশনে।
পেমেন্ট টেমেন্ট পাই না, সেজন্য আমরা নিজেরাই অফ করে দিয়েছি। অফ করে এগুলো আমরা আউটসাইড এখানে রাখিয়ে দিয়েছি। আমাদের এখানে স্পেস কম, যার কারণে আমরা এখানে রাখিয়ে দিয়েছি। কালকে পুলিশের আমরা নিজেরা সহযোগিতা করে পুলিশে কালকে এগুলা মালগুলো হস্তান্তর করে দিয়েছি।
আমরা জানতাম না যে এটা কুকিচিনের ওই অবৈধ ইয়া পোশাক, এটা আমরা জানলে এটা কখনো তৈরি আমাদের এমডি স্যার অর্ডার।
কারখানাটির কর্মীদের দাবি, কুকিচিনের মোট বাইশ হাজার ইউনিফর্ম সেলাইয়ের অর্ডার দিয়েছে নয়াহাটে অবস্থিত রিংবো অ্যাপারেলসের মালিক শাহেদুল ইসলাম। বলেছিলেন এগুলো আমেরিকার আনসার বাহিনীর পোশাক। প্রতি ডজন পোশাক সেলাইয়ের জন্য বারোশো টাকা দেওয়ার কথা ছিল।
অর্ডারটা ওনাদের ওনাদের থেকে সাবকন্ট্রাক্ট আমাদেরকে দেয় এবং বল ওনারা আমাদের এমডি স্যারকে বলছে যে এটা হচ্ছে যে আমেরিকান এক আনসারের পোশাক, এটা বাইরের অর্ডার, আপনারা আপনাদেরকে আমরা এই এত পিস অর্ডার দেবো, আপনারা কি করতে পারবেন।
এ নিয়ে চট্টগ্রামে টানা তৃতীয় দফায় জব্দ করা হলো কুকিচিনের ইউনিফর্ম। এ ঘটনা নিরাপত্তার জন্য উদ্বেগজনক বলছেন বিশ্লেষকরা।
তার মানে হচ্ছে কুকিচিন এখানে একটা বৃহৎ পরিসরে তাদেরকে সংগঠিত করার জন্য প্রচেষ্টায় আছে। অঙ্কুরে যদি এসবকে চ্যালেঞ্জ করা না হয়, দমন করা না হয়, তাহলে আমাদের পার্বত্য অঞ্চলের যেখানে এখন কুকিচিনকে ঘিরে বা অন্যান্য সন্নিহিত অঞ্চলের যেসব বিদ্রোহী তৎপরতা, সেগুলো সেখানে মাথাচাড়া দিয়ে উঠবে, যেটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য ইন the long run এটা হুমকি সৃষ্টি করতে পারে।
সর্বপ্রথম গেল সতেরো মে বায়েজিদের নয়াহাটে রিংবো অ্যাপারেলস থেকে বিশ হাজার তিনশো ইউনিফর্ম জব্দ এবং কারখানা মালিকসহ তিনজনকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃতরা দাবি করেন, মংলাসীন মার্মা নামে একজন এসব ইউনিফর্ম তৈরির অর্ডার দিয়েছিলেন। এ ঘটনায় বায়েজিদ থানায় মামলা হয়। এরপর সাতাশ মে নয়াহাটে আরেক গুদামে পাওয়া যায় এগারো হাজার সাতশো পঁচাশিটি uniform. Al Amin Sikdar, Jamuna news, Chattogram.